बहकी सभी जुबां है, हम हैं हजारों में, अब की कमी जरा है, हर चीज खास है। अब है जो है वो समा है, तुम रह सकी तो रबा है। अब है जो है वो समा है, तुम रह सके ऐसी जीत अब चाहे जिंदगी ऐसी।
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে vlogটি শুরু করা যাক তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো দেখো, আমি সকালের সমস্ত কাজই কিন্তু কমপ্লিট করে নিয়েছি সকালবেলা, আর তারপরে এই যে বিছানা তুলতে চলে এসেছি। তো আজকের ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে আজকে আমি হচ্ছে বার্থডের আর কি কিছু মুহূর্ত আর কি তোমাদের সামনে তুলে ধরবো। তো আমারই এক মামির মেয়ের আর কি বার্থডে, আমার বোনও হয়, তো সেটাই আমি আজকে শেয়ার করব তোমাদের সাথে। বাড়ির আমি টুকিটাকি কাজ শেয়ার করব, খুব একটা কাজ আমি শেয়ার করব না, যেহেতু এটা একটা খুবই ছোট vlog আমি আর কি করেছি, তো সেই জন্য। তো এদিকে দেখো আমি বিছানা কিন্তু গুছিয়ে নিয়েছি। বিছানা গুছিয়ে এই যে আমার ছেলের জন্য স্যারেলাক আনা হয়েছিল, সেটাও কিন্তু আমি প্যাকেটটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা একদম খুলে আমি রেখেছি, খুলে আমি কৌটোতে আর কি ভরে রাখলাম। আর এদিকে দেখো কত গাজর আমাদের বাড়িতে, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো রান্না বান্না আমি এদিকে হয়ে গেছে। এদিকে করেছিলাম শাক পাতা দিয়ে একটা তরকারি, আর এখানে হচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা করেছি। আর হচ্ছে এখানে আমি করেছিলাম মসুর ডাল করেছিলাম। এটা হচ্ছে কি দিয়ে করেছিলাম, কোয়াশ দিয়ে করেছিলাম, কোয়াশ আর হচ্ছে গাজর দিয়ে করেছিলাম ডাল, মসুর ডাল। তো সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এদিকে এই যে স্নান করার আগে ছেলের আবদার, ও একটু খাবে কলা পাতায় ভাত খাবে তো না, নষ্ট করবে, তো একদমই আর কি বেশি খুব একটা ভাত খেতে চায় না। তো যাই হোক, ওর আবদার মেটানোর জন্য ওকে ভাত দেওয়া হয়েছে। তো দেখো ওর অবস্থাটা কি হয়ে গেছে, মানে একদম কি বলবো, দেখো খাচ্ছে তো না, মানে ফেলছেই বেশি। আর এদিকে একদম দেখো বিকেলে চলে এসেছি, এদিকে একটু রাস্তায় বেরিয়েছিলাম ছেলেকে নিয়ে হাঁটতে। তো দেখো হাঁটা তো দূরেই থাক, ও একদম কেমন করছে। তারপর এদিকে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে এই যে আবার গিয়েছিলাম ছাগলগুলোকে আনতে। তো ছাগলগুলো এই যে তুলে দিলাম, নিয়ে এগুলো নিয়ে এখন বাড়ি চলে যাব। তো আমার ভিডিও যারা দেখো তাদেরকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটি আজকে প্রথম দেখছো তাদেরকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে, ঠিক আছে? তো আমার চ্যানেলের ভিডিওগুলো তোমরা একটু দেখো, এটাই তোমাদের কাছে চাওয়ার, আর কিছুই চাওয়ার নেই। তো এই যে দেখো আমি ছাগলগুলো নিয়ে চলে এসেছি, এখন আমি বেঁধে দিব আর ছাগলগুলোকে খেতেও দিয়ে দিব। তো এই যে গাজরগুলো দেখছো, গাজরের পাতাগুলোই কিন্তু ছাগলকে দিব খেতে, সেগুলো কিছুটা কেটেছিল, তো সেগুলোই দিয়ে দেওয়া হলো। আর এদিকে একদম চলে এসেছি সন্ধ্যায়, এই যে মুড়ি মাখা করে নিলাম। এখানে দিয়েছি পেঁয়াজ, শসা, চানাচুর, লঙ্কা আর তেল দিয়ে মুড়িটা মাখা করেছিলাম। দারুণ টেস্ট হয়েছিল খেতে। তোমরা এইভাবে কারা কারা মুড়ি মাখা খাও আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর এই যে দেখো একদম সন্ধ্যায় চলে এসেছি আর রাত্রে, মানে মামিদের বাড়িতে। খুব একটা বড় করে করেনি, ছোট করেই করেছে, তো সেই জন্য আর কি গিয়েছিলাম। খুব একটা আয়োজন কিন্তু করেনি, তো এমনি বলেছিল যেতে আমার ছেলেকে নিয়ে, তো শুধু কেকটাই কেটেছিল বলে, তো সেই জন্য ওই যে গিয়েছিলাম। দেখো এখানে কেক কাটা কিন্তু চলছে। আর এই যে আমাদেরকে খেতে দিয়ে দিল, এই যে কেক দিয়েছে, আর এখানে ঝুরি ভাজা দিয়েছে, কাটা নিমকি দিয়েছে, আর এই যে দেখো ভর্তি ভর্তি পায়েস দিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা বন্ধুরা।